Hello friends, welcome to our channel N S G Education. N S G Education YouTube চ্যানেলে তোমাদের প্রত্যেককে স্বাগত জানাই। এই মুহূর্তের গুরুত্বপূর্ণ আপডেট কুড়ি বাইশ ডিএলএড মামলা। তোমরা প্রত্যেকেই জানো যে কুড়ি বাইশ ডিএলএড মামলার ফাইনাল শুনানি গতকাল সুপ্রিম কোর্টে মাননীয়া জাস্টিস Hima Kohli ম্যামের বেঞ্চে ওঠার কথা ছিল। তো আজকে আমরা জেনে নেব সেই কুড়ি বাইশ ডিএলএড মামলার বিস্তারিত আপডেট। তোমাদেরকে বলে দিই যে গতকাল সুপ্রিম কোর্টে কুড়ি বাইশ ডিএলএড মামলায় Hima Kohli Mam কেন উঠে গেলেন, আর এই কুড়ি বাইশ ডিএলএড মামলার নেক্সট যে কম্পিউটার জেনারেটেড ডেট সেটাও কবে রয়েছে সেটাও আমি তোমাদের সামনে এই মুহূর্তে অনস্ক্রিনে তুলে ধরবো। তো আগে তোমাদেরকে জানিয়ে রাখি যে গতকাল সুপ্রিম কোর্টে যে এই কুড়ি বাইশ ডিএলএড মামলার সময় তিনি কেন উঠে গেলেন তার কিছু রিজন রয়েছে। কারণ তোমরা প্রত্যেকেই জানো যে গতকাল মানে বারোই জানুয়ারি স্বামী বিবেকানন্দের জন্ম জয়ন্তী ছিল। তো সেই উপলক্ষে কিন্তু সুপ্রিম কোর্টের তরফ থেকে একটা ব্লাড ডোনেশন ক্যাম্প করা হয়েছিল। সুপ্রিম কোর্টের সুপ্রিম কোর্ট বার অ্যাসোসিয়েশনের অ্যাসোসিয়েশনের তরফ থেকে কিন্তু ব্লাড ডোনেশন ক্যাম্পের আয়োজন করা হয়েছিল। তো সেখানে কিছু জাস্টিসদেরকে ইনভাইট করা হয়েছিল এবং সেই নোটিশও তোমাদের সামনে দেখাবো। তোমরা প্রত্যেকেই কিন্তু সুপ্রিম কোর্টের যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে সেই অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে সেই নোটিশও তোমরা কিন্তু পেয়ে যাবে। তো তো আজকে আমি তোমাদের সামনে তুলে ধরবো যে কেন ওনারা ছিলেন না। তোমাদেরকে বলে দিলাম যে সুপ্রিম কোর্টের বার অ্যাসোসিয়েশনের আন্ডারে যে ব্লাড ডোনেশন ক্যাম্প হয়েছিল সেই ক্যাম্পে কিন্তু ওনারা ইনভাইট ছিলেন সেকেন্ড হাফে বিশেষ করে। তো তোমরা অনস্ক্রিনে দেখে নাও, এখানে যে একটা নোটিশ রয়েছে যে apart from the C J I Justice Hima Kohli, Justice Ahsanuddin Amanullah, Justice P S Narasimha, Justice Aniruddha Bose, Justice Rajesh Bindal and Justice K V Viswanathan also attend the event. মানে ইভেন্টটা হচ্ছে তোমরা জানো এই যে Supreme Court Bar Association organizes blood donation camp Swami Vivekananda Jayanti and Young Advocates Day. ঠিক আছে, তোমরা প্রত্যেকেই জানো। তাহলে এই জন্য কিন্তু Hima Kohli Mam বসতে পারেননি তিনি, Hima Kohli ma'am, Justice Hima Kohli ma'am তিনি কিন্তু ওই সেকেন্ড হাফে তিনি কিন্তু বসতে পারেননি, তার জন্য কিন্তু কেসটা কিন্তু হওয়ার মুখেই কিন্তু থেমে গেল, মিনস কেসটা ওঠার মুখেই স্টে স্টে অর্ডার ওঠার মুখেই কিন্তু থেমে গেল। তো সেই জন্য কিন্তু আমরা আজকে তোমাদের সামনে তুলে ধরবো সেই কম্পিউটার জেনারেটেড ডেট যে কবে এই কুড়ি বাইশ ডিএলএড মামলা কিন্তু হতে পারে। তো আমি তোমাদের সামনে এই মুহূর্তে অনস্ক্রিনে দেখাবো। তোমরা এই মুহূর্তে যারা অনস্ক্রিনে রয়েছো, যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো করো এবং যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিও এবং কোনোরকমভাবে জিজ্ঞাসা থাকলে অবশ্যই কমেন্ট সেকশানে এসে কমেন্ট করো আর শেয়ার করো। যদি ইউটিউব ছাড়া আলাদা কোনো প্ল্যাটফর্মে থেকে থাকো তাহলে ইউটিউবে এসো এবং এনএসজি এডুকেশন সার্চ করো, এনএসজি এডুকেশন সার্চ করে কিন্তু ভিডিওটি দেখে নিও। আর যদি ওই এনএসজি এডুকেশনে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই তোমরা, আমি জানি যে অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করবে। তো আজকে আমরা জেনে নেব সেই কম্পিউটার জেনারেটেড ডেট যেটা কুড়ি বাইশ ডিএলএড মামলার জন্য দেওয়া গেছে। তোমরা প্রত্যেকেই মামলার নাম্বারটাও জানো যে কত নাম্বার, ডায়েরি নাম্বার হচ্ছে two one two eight seven by two zero two three, যেহেতু দু হাজার তেইশ সালে করা হয়েছিল, তাই ওই মামলার যে পুরো কম্পিউটার জেনারেটেড ডেটটা আমি তোমাদের সামনে তুলে ধরবো। তো চলো তাহলে আমরা দেখে নেবো সেই কম্পিউটার জেনারেটেড ডেটে কী রয়েছে বা ডেটটা কবে রয়েছে। আমরা এই মুহূর্তে রয়েছি সুপ্রিম কোর্ট অফ ইন্ডিয়ার যে অফিসিয়াল ওয়েবসাইটের কেস স্ট্যাটাস অপশানে। তো তোমরা প্রত্যেকেই অন স্ক্রিনে দেখতে পাচ্ছ, এখানে ডায়েরি নাম্বার আমি দিয়ে দিয়েছি এবং ইয়ার আর ক্যাপচা কোড তোমরা দিয়ে কিন্তু সাবমিট করে দেবে, ঠিক আছে। তো আমরা যে ডায়েরি নাম্বারটা দেখতে পাচ্ছি এখানে এবং সোমেন পল ভার্সেস যে শ্রাবণী নায়েক যে কেসটা হয়েছে, যেটা কুড়ি বাইশ ডিএলএড কেস নামে পরিচিত, এই কুড়ি বাইশ ডিএলএড কেসের আমরা পুরো টোটালটা ইন ডিটেলসে আমরা জেনে নেব এখন যে তার কম্পিউটার জেনারেটেড ডেট কিন্তু কবে দেওয়া হয়েছে। দেখো তোমরা দেখতে তোমরা প্রত্যেকেই জানো যে এই কুড়ি বাইশ ডিএলএড মামলা যেটা গতকাল কিন্তু কোজ লিস্ট নাম্বার কততে ছিল, যে cause list C L number cause list number কিন্তু ফিফটি এইট মানে আটান্ন নাম্বার কোজ লিস্টে ছিল সেখানে। তো এই মুহূর্তে আমরা দেখে নেব কেস স্টেটাস বা স্টেজ স্টেজটা কি রয়েছে। তো কেস স্টেটাস বা স্টেজে যেটা মেনশন করা রয়েছে যে pending mention hearing after notice for admission civil cases list on date বাইশ এক দু হাজার চব্বিশ, অর্ডার ডেট অফ বারো এক দু হাজার চব্বিশ। তো তাহলে এই যে টেন্টেটিভলি যে case may be listed on likely to be listed on, যেটা কম্পিউটার জেনারেটেড দিয়ে দিয়েছে যে বাইশ এক দু হাজার চব্বিশ, এই বাইশ এক দু হাজার চব্বিশ মানে হচ্ছে বাইশে জানুয়ারি কিন্তু দু হাজার চব্বিশ সালে, মানে এই বছরই বাইশে জানুয়ারি কিন্তু ওই কেসটি আবার সুপ্রিম কোর্টে কিন্তু উঠতে চলেছে। তো সেটা দেখালাম অন স্ক্রিনে যেটা রয়েছে তোমাদের সামনে, কোনো রকম ফেক আপডেট নয়, পুরো জেনুইন আপডেট, পুরো অফিসিয়াল ওয়েবসাইটে এসে কিন্তু আমি তোমাদের সামনে তুলে ধরলাম যে বাইশ কুড়ি বাইশের যে ডিএলএড মামলার কিন্তু কম্পিউটার জেনারেটেড ডেট আবার কবে রয়েছে, যে নেক্সট ডেট, তাহলে বাইশে জানুয়ারি পর্যন্ত আমাদের প্রত্যেককে কিন্তু অপেক্ষা করে থাকতে হবে। এর স্টে অর্ডার ওঠা উঠলেই মানে তোমরা প্রত্যেকেই জেনে নিও, এটাই হচ্ছে প্রাইমারি রিক্রুটমেন্টের মানে যে আপকামিং যে প্যানেল যেটা রয়েছে এগারো হাজার সাতশো পঁয়ষট্টি ভ্যাকেন্সি যে প্যানেলটা রয়েছে তার কিন্তু মেন মামলা হচ্ছে এটা। এটা উঠলে কিন্তু primary board of West Bengal primary board of education বা পর্ষদকে কিন্তু নোটিফিকেশান, রিক্রুটমেন্টের নোটিফিকেশান বা ইন্টারভিউর নোটিফিকেশান কিন্তু দিতে বাধ্য এবং তারা দিবেও। এবং যেটা বলে দিই যে পর্ষদও এই নিয়ে কিন্তু কোনোরকমভাবে খামতি করছে না, কারণ জানে আগে ভোট আসছে, ইলেকশন আসছে, তাই যদি এইটার ওপরে যদি স্টে করে রাখা হয় তাহলে কিন্তু অনেকটা পলিটিক্যালি ইস্যু হয়ে যাবে, একটা পলিটিক্যালভাবে কিন্তু তারা পরাজিত হতে পারে বা বিভিন্ন সেটা অ্যাসপেক্টস রয়েছে যেটা আমি এই মুহূর্তে এই ভিডিওতে আলোচনা করা আমার পক্ষে পসিবল হচ্ছে না। তো তোমাদেরকে জানিয়ে দিলাম যে নেক্সট ডেট কবে আছে বা নেক্সট যে এই মামলার শুনানি কবে হতে পারে। তো এই ধরনের আপডেট পেতে কিন্তু তোমরা আমাদের সঙ্গে কিন্তু পুরোপুরিভাবে থাকো, চ্যানেলের সঙ্গে পুরোপুরিভাবে থাকো। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে দাও, শেয়ার করো এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করো। যদি তুমি নতুন হয়ে থাকো তো তাহলে সাবস্ক্রাইব এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করো। সো আজকে এই পর্যন্ত, thank you for watching and thank you for listening. Have a nice day, tata, bye bye.